নমস্কার বন্ধুরা, আজ মা বিপত্তারিণীর পুজো। তো বন্ধুরা, আমি যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। আর আজকে তোমাদের শোনাবো মা বিপত্তারিণীর পুজো আমাদের মর্তেতে কি করে প্রচার হলো সেই গল্পটাই তোমাদের শোনাবো। আর বন্ধুরা, মায়ের ব্রত কথা মন্দিরেও শোনায় ঠাকুরমশাইরা, দেখবে যারা যারা উপোস করো তারা নিশ্চয়ই জানবে। তো চলো সেই গল্পটাই আজ তোমাদের সাথে শেয়ার করি। এক দেশে এক রাজা ও তার প্রিয় রানী বাস করতেন। রানীকে রাজা খুব ভালোবাসতেন। রানীর সকল আবদার রাজা পূরণ করতেন। এইভাবেই দিন কাটছিল। একদিন রানী এক আবদার করে বসলেন তার প্রিয় রাজার কাছে। কি না, রানীর এক সখী আছে, সে হচ্ছে মুচি, মানে ছোট জাত। সেই মুচির বউয়ের সাথে রানীর ভীষণ ভাব, কিন্তু রানীর অন্দরমহলে মুচির বউ কোনো দিনই প্রবেশ করতে পারতেন না। রানী আবদার করে বসলেন রাজার কাছে, রাজা, আমার সই মুচির বউকে আমার অন্দরমহলে আসবার আজ্ঞা দেন। রানীর কথা কোনো আবদারই রাজা ফেলতে পারেন না, তাই জন্য রাজা আদেশ দিলেন যে মুচির বউকে যেন রানীর অন্দরমহলে প্রবেশ করতে দেয়া হয়। তো এইভাবে রানী ভীষণ খুশি। রোজ মুচির বউ আসে আর রানীর সাথে নানান রকম গল্প গুজব তারা করতে থাকে। রানীর একদিন আবদার করে বসলেন মুচির বউয়ের কাছে, কি না, মুচির বউ সই, আমি না কখনো গো মাংস কেমন হয় সেটা আমি কোনো দিন দেখিনি, তুমি কি আমাকে গো মাংস দেখাতে পারবে? তো রানীর কথা শুনে মুচির বউ তো ভীষণভাবে ভয় পেয়ে গেল। বললেন, রানীমা, আমি যদি গো মাংস নিয়ে আসি রাজা জানতে পারলে আমার কিন্তু গর্দান যাবে। কিন্তু রানী তো নাছোড়বান্দা, মুচির বউকে বললেন, তুমি যেভাবেই পারো নিয়ে এসে আমাকে দেখাও সই। অগত্যা মুচির বউ আর কি করে, একদিনকে রানীর আদেশ মতন মুচির বউ তেরো টুকরো গো মাংস ঢাকা দিয়ে আর নিয়ে অন্দরমহলে আসলেন। বাইরে থেকে সেনাপতি, কক্ষ দ্বার রক্ষিত সবাই দেখে নেন আর দেখে রাজাকে গিয়ে জানান যে রাজামশাই, রানীর কক্ষে অন্দরমহলে মুচির বউ কি যেন চাপা দিয়ে নিয়ে গেলেন। শুনে রাজা তো ভীষণভাবে রেগে গেলেন, কি এত বড় আস্পর্ধা, মুচির ঘর থেকে আমার প্রিয় রানীর জন্য জিনিস আসে, তাও আবার অন্দরমহলে, আমাকে তো দেখতেই হবে। আর এই শুনে রানী আর মুচির বউ ভয়ে ভীষণভাবে কাঁপতে লাগলেন ঠকঠক করে। দরজাটা তাড়াতাড়ি করে বন্ধ করে গো মাংস থালাটা একটা কাপড় দিয়ে চাপা দিয়ে রানী তাড়াতাড়ি খাটের তলায় ঢুকিয়ে রেখে দিলেন। এদিকে রাজা এসে রানীর দরজা ঠকঠক করে ধাক্কাতে লাগলেন, খোলো রানী খোলো, তোমার জন্য মুচির বউ কী এনেছে আমাকে দেখতে হবে, দরজা খোলো। এদিকে রানী তো ভয়ে কাঁপতে কাঁপতে মা জগৎজননীকে ডাকতে থাকলেন, হে মা বিপদতারিণী, এই বিপদে আমাকে উদ্ধার করো, আমি না হলে কি করব, আমার তো গদ্দান নেবেন রাজামশাই। আজ যদি আমি এই গো মাংস অন্দরমহলে রানীর কক্ষে প্রবেশ করিয়েছি জানতে পারলে রাজা তো আমাদের দুজনেরই গদ্দান নেবে। তো মা বিপদতারিণী, এই বিপদ থেকে তুমি উদ্ধার করো। এই বলে দুজনে খুব কাঁদতে থাকছে মায়ের কাছে। এরপরে বলল, যা হয় দেখা যাবে, চলো আমরা খুলে দিই, রাজা বাইরে দাঁড়িয়ে আছেন বলে দরজাটা রানী খুলে দিলেন। আর রাজা তখন খাটের তলায় দেখছেন যে একটা লাল কাপড়ের মধ্যে কি যেন চাপা রয়েছে। রাজা তখনই বললেন, খাটের তলায় ওইটা কি রানী, বের করে আমাদের দেখাও। মায়ের নাম করে রানী তখন থালাটা খুলে দিলেন। আর থালা খুলে যখন দেখে অবাক যে সেই গো মাংসগুলো তেরো টুকরো ফল আর ফুল আর রক্তগুলো লাল ডোর আর লোমগুলো দুব্বা ঘাসে পরিণত হয়ে গেছে। রাজা তো দেখে বেজায় খুশি যে মুচির বউ রানীর জন্য পুজোর উপকরণ নিয়ে এসছে। আর রানী আর মুচির বউ তো দেখে অবাক যে স্বয়ং মা জগৎজননী বিপদতারিণী বিপদ উদ্ধার করেছেন। আর সেই থেকেই আমাদের ধরাধামেও বিপদে পড়লেই মা বিপদতারিণীকে ডাকা হয়, মা দুর্গার রূপ মা বিপদতারিণী। তো তাই জন্য আমরাও আমাদের সংসারের মঙ্গলের জন্য সকল বিপদ থেকে উদ্ধারের জন্য আমরা এই পুজো করে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা।